আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাই ট্রমা ইনস্টিটিউটস নিয়মিত আয়োজন আমার শিক্ষাঙ্গন অনুষ্ঠানে। আপনাদের সাথে আমি আছি মোহাম্মদ সাইদুর রহমান নিরব, সহকারী জনসংযোগ কর্মকর্তা, ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউটস। আজকে আমাদের সাথে স্টুডিওতে এই মুহূর্তে এমন একজন মানুষ উপস্থিত আছেন যিনি ট্রমা ম্যাটস থেকে পড়াশোনা করে বর্তমানে ট্রমা ম্যাটসে শিক্ষকতা করছেন। আমরা পরিচিত হয়ে নিব আমাদের আজকের অতিথির সঙ্গে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দিবেন।
ধন্যবাদ। আমি শরীফুল হক। দুই হাজার সতেরো সাল থেকে আমার ট্রমার সাথে পথ চলা শুরু হয় ছাত্র হিসেবে। আমি দুই হাজার সতেরো আঠারো সেশনের একজন স্টুডেন্ট ছিলাম এবং স্টুডেন্টশিপ শেষ করার পরে আমি একজন লেকচারার হিসেবে ট্রমাতে কর্মরত আছি। এই আমার সংক্ষিপ্ত পরিচয়।
শরীফ, আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগত। প্রথমেই জানতে চাইবো একজন শিক্ষার্থী থেকে শিক্ষক হয়ে ওঠার যাত্রাটা কেমন ছিল?
এটা আসলে একটা স্বপ্ন পূরণের যাত্রা বলা যায়। আমি যখন ট্রমাতে প্রথম স্টুডেন্ট হিসেবে জয়েন করি তখন থেকেই আমার মানে একটা ইচ্ছা ছিল যে আমি যেহেতু স্টুডেন্ট হিসেবে জয়েন করেছি, আমাকে বেস্ট স্টুডেন্ট হওয়া লাগবে। তারপর যখন ক্লাস শুরু হলো, টিচারদের সাথে আমার একটা সম্পর্ক হলো, বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক স্টুডেন্টদের সাথেও আমার হয়ে গেল। তখন আমার এক সময় ইচ্ছা হলো টিচাররা যে লেকচার দিচ্ছে তাদের প্রতি আমার একটা ভালোবাসা তৈরি হলো, এই যে তারা ডাইসে উঠে কথা বলছে, স্টুডেন্টদের সাথে একটা ভালো তাদের কমিউনিকেশন, স্টুডেন্টরা তাদেরকে একটা শ্রদ্ধাবোধ, এদিকে আমি একটু অনুপ্রাণিত হইলাম, মানে আমিও তো এটা গ্যাদার করতে পারি, আমার দ্বারাও এটা সম্ভব। তখন থেকেই ওই ইচ্ছাকে লালন করে আমি নিজেকে একটু ডেভেলপ করার চেষ্টা করতে শুরু করলাম। দেখা গেল আমি টিচারদের কাছে থেকে যে গাইডলাইন নিলাম এবং আমার যে চেষ্টা সেটা মোটামুটি বটে বলে ব্যাটে মিলে গেল। তো আমি যখন স্টুডেন্টশিপ শেষ হলো, আমি ইন্টার্নশিপের জন্য আমার ইন্টার্নের যে এরিয়া সেখানে চলে যাই এবং আমি মনোযোগ দিয়ে আমার ইন্টার্নশিপ চালাচ্ছি, কারণ আমার তো উদ্দেশ্য একটাই, আমিও আমার টিচারদের মতো লেকচার দিতে চাই, আমিও ডাইসে উঠে কথা বলতে চাই। সে থেকে আমি আপ্রাণ চেষ্টা করে আমার ইন্টার্নশিপ শেষ করার পরে পরপরই আমার প্রিন্সিপাল স্যার আমাকে কল দিল, এখানের যে স্টাফ তাদের সাথে আলোচনা করে। তখন তো আমার মানে একা একা বসে থাকলে একটা হাসি আসলো যে আমার স্বপ্ন মনে হয় বাস্তব হতে যাচ্ছে। আমি একা একা বসে রাখলাম, মানে মন থেকে একটা হাসি চলে আসলো। তখন আমি মনে হয় যে স্যার ফোন দেওয়ার পর দিনই আমি ওই ইন্টার্নশিপের যে আমার গাইডরা ছিল, টিচাররা ছিল, তাদের সাথে না বলেই আমি সরাসরি ঢাকা চলে আসি। পরদিনই আয়সা স্যারদের সাথে আলাপ করলাম। আমাদের যে প্রশাসন ম্যাডাম ছিল উনি বললেন যে তার সিভি এখনই জমা নেন। ম্যাডাম কিন্তু জানতো না যে আমাকে লেকচারার হিসাবে স্যার এখানে আহ্বান করছেন। তো আমি সিভি জমা দিলাম। তো ওই দিনই মনে হয় যে আমাকে একটা ক্লাসে পাঠিয়ে দিল স্যার। আমি তখনও জয়েন করি নাই, কিন্তু এইভাবেই মানে আমি যাতে একটু স্টুডেন্টদের সাথে পরিচয় হয় আমার ক্লাসে পাঠিয়ে দিল। আমিও মোটামুটি কথা বললাম স্টুডেন্টদের সাথে, আমার আগের যে একটা আবেগ ছিল সেটা থেকে মোটামুটি ক্লাস আমি হ্যান্ডেল করে চলে আসলাম। এবং পরদিন আবার আমি আমার ট্রেনিংয়ে চলে যাই। স্যার আমাকে অ্যাপয়েন্টমেন্ট লেটার দেয়, আমি রিসিভ করে মনে হয় মার্চের তিন তারিখের দিকে আমি জয়েন করি এবং আমার স্বপ্নের দিকে পথ চলা শুরু হয়ে যায়।
শিক্ষক হিসাবে আপনার প্রতিদিনের কাজ বা প্রধান দায়িত্বগুলো কি কি?
একজন শিক্ষকের কাজ হলো তার স্টুডেন্টদের সাথে তার সম্পর্ক বিল্ড আপ করা। প্রতিদিনই চাই আমার যে নতুন স্টুডেন্ট আসতেছে, আমার যে পুরাতন স্টুডেন্ট আছে, তাদেরকে আমি একটু গাইডলাইন দিয়ে দেওয়া, তাদের পড়াটা বুঝিয়ে দেওয়া, তাদের কাছ থেকে পড়া আদায় করা, তার যে প্র্যাকটিক্যাল আছে সেই প্র্যাকটিক্যালগুলো দেখা এবং তাকে তার জীবনের প্রতি উদ্বুদ্ধ করা। সে তার নেক্সট লাইফে কি করবে, সে তার নলেজ কিভাবে বৃদ্ধি করবে, সে মানুষের সাথে পরবর্তী সময়ে কিভাবে ইন্টারাকশন চালিয়ে যাবে, তাকে কিভাবে একটু ডেভেলপ করে দেওয়া যায়, আমি যতটুকু শিখছি তা থেকে তাকে কিভাবে একটু বেশি শেখানো যায়, তাকে তার মূল্যবোধ, তার দায়িত্ববোধটা কিভাবে শিক্ষা দেওয়া যায়, এসব নিয়ে আমি কাজ করি এবং আমার ভালো লাগে স্টুডেন্টদেরকে ইনফ্লুয়েন্স করার ক্ষেত্রে।
কেন আপনি শিক্ষকতাকে পেশা হিসেবে বেছে নিয়েছেন?
এটা আমি তো আগে থেকেই বলে আসলাম যে এটার সাথে আমার একটা মানে আত্মিক মিল রয়েছে। তাছাড়াও একটু পারিবারিক দিক থেকেও আমার একটা সম্পর্ক, আমার বাবা টিচার ছিলেন, সেখান থেকে। তারপরে যখন আমি ট্রমাতে আসি, ট্রমার যে পরিবেশ, ট্রমার শিক্ষা, শিক্ষকদের যে আচরণ, প্রিন্সিপাল স্যারের যে আন্তরিকতা, সেটা আমাকে শিক্ষক হওয়ার দিকে আরো উৎসাহিত দিয়েছে। এবং স্টুডেন্টরা, আমি দেখলাম যে আমি যখন রুম থেকে বের হয়ে ক্লাসে যাই, তখন যে স্টুডেন্টরা রাস্তার পাশে দাঁড়িয়ে থাকলে সালাম দেয়, আসসালামু আলাইকুম স্যার, আসসালামু আলাইকুম, এই জিনিসটা আমাকে খুবই অনুপ্রাণিত করে যে আমি যাচ্ছি, মানুষ আবার তাকায় দেখছি কি এত ছোট স্যার তাকে সালাম দিচ্ছে, আবার স্যার বলে অ্যাড্রেস করছে, আমি হুজুর, এটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। এই জিনিসটা আমাকে উৎসাহিত দেয়।
শিক্ষার্থীদের মাঝে আপনি কোন বিষয়টিকে সবচেয়ে বেশি গুরুত্ব দেন?
শিক্ষার্থীদেরকে পড়াশোনার তো গুরুত্ব আছেই, তার বাহিরেও আমি চাই শিক্ষার্থী সে তার নিজেকে পড়ুক, সে তার নিজের ব্যক্তিত্বকে জানুক, সে তার মধ্যে তার মূল্যবোধ, তার দায়িত্ববোধটা জাগ্রত হোক। সে নিজে তাকে সময় দিবে, বইকে তো সে সময় দিবে, পড়বে, কিন্তু সে নিজেকে সময় দিবে, সে তার ব্যক্তিত্বকে তৈরি করতে পারবে, মানুষের কাছে তার প্রেজেন্ট করার জন্য সে যে নিজে একজন ব্যক্তি আরেকজনের থেকে সে কিভাবে আলাদা হবে, সেটাকে সে নিজে নিজে যাকে উপলব্ধি করতে পারে, আমি সেই জিনিসটা স্টুডেন্টদেরকে উদ্বুদ্ধ করার চেষ্টা করি।
আপনার মতে ট্রমা ম্যাটসের কোন দিকটি শিক্ষার্থীদের জন্য সবচেয়ে উপকারী?
সেটা যদি এক কথায় বলে তাহলে ট্রমার এনভায়রনমেন্ট, ট্রমার অ্যাকোমোডেশন, ট্রমার যে পরিবেশ, ট্রমার যে ক্লাসরুম, ট্রমার যে স্টুডেন্টদের সরঞ্জামাদি এবং স্টুডেন্টরা এখানে আসার পরে সে তার কোর্সের সাথে রিলেটেড জিনিসগুলো যে সে অ্যাভেলেবেল পাচ্ছে, এটা আমাকে খুব ভালো লাগায়।
একজন শিক্ষক হিসাবে আপনি কি মনে করেন একজন শিক্ষার্থী কেন মেডিকেল অ্যাসিস্ট্যান্ট পেশা নিয়ে পড়াশোনা করবে?
আসলে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট হোক বা অন্য যে কোনো পেশা হোক, সেটা হলো তার জীবনের চলার একটা মাধ্যম। সে অন্য পেশায় আসতে পারে, কিন্তু যদি সে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট পেশায় আসে, সেটা হলো সে একটা সেবা প্রদান করার মতো একটা পেশায় সে নিজেকে নিয়োজিত রাখলো, যদিও সেটা ছোট হোক অথবা বড় হোক, কিন্তু মানুষের সাথে সরাসরি। এটা মানুষ যখন একদম একদম মুমূর্ষু অবস্থায় আসলো, রাত বারোটার সময় একজন পেশেন্ট সে সিরিয়াস অবস্থায় আসলো, সে অন্য কাউকে পাচ্ছে না, বড় কোনো সেবা দানকারী প্রতিষ্ঠান অথবা ব্যক্তিত্বকে পাচ্ছে না, সে কিন্তু সহজ লভ্য হিসেবে এবং অ্যাভেলেবেল হিসেবে তার বাড়ির কাছেই যদি কোনো মেডিকেল অ্যাসিস্ট্যান্ট থাকে তাকে কল দিতে পারছে এবং সে তাকে রাত বারোটা একটা দুইটা তাকে অ্যাভেলেবেল পাচ্ছে। সেজন্য আমি মনে করি যে সেবা সেবাদানকারী হিসেবে নিজেকে যদি প্রতিষ্ঠিত করতে চায়, একজন ছোট্ট সেবাদানকারী হিসেবে যদি প্রতিষ্ঠিত করতে চায়, তাহলে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট কোর্সের সাথে সম্পৃক্ত হওয়া তার জন্য একটু জরুরি বলে মনে করি।
একজন সফল মেডিকেল অ্যাসিস্ট্যান্ট হতে হলে কি কি গুণ থাকা প্রয়োজন বলে আপনি মনে করেন?
সফল হওয়ার জন্য আসলে প্রত্যেক পেশায় তাকে তার সর্বোচ্চ শিখরে যেতে হবে। সেরকমভাবে যদি আমি মেডিকেল অ্যাসিস্ট্যান্টের কথা বলি, তার যে পুঁথিগত বিদ্যা আছে, তার যে টেক্সট বইয়ের নলেজ আছে, তার বাহিরেও তাকে প্র্যাকটিক্যাল, তার ক্লিনিক্যাল ওই জিনিসগুলো তাকে নলেজ গ্যাদার করতে হবে। তার হাতে কলমের যে কাজগুলো আছে, সে একজন পেশেন্টের সাথে কিভাবে কমিউনিকেশন করবে, সে অন্য মানুষের সাথে কিভাবে কমিউনিকেশন করবে, তার কমিউনিকেশন স্কিল এবং তার পেশাগত যে স্কিল, হাতে কলমের শিক্ষা, সেটাকে যদি সে ডেভেলপ করে, আমি মনে করব যে একজন মেডিকেল অ্যাসিস্ট্যান্ট হিসেবে তার সে তার সর্বোচ্চ শিখরে পৌঁছতে পারবে।
এই পেশাকে কেন্দ্র করে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
একদম আমার ভবিষ্যৎ পরিকল্পনা এবং এই পেশার সাথে যারা সম্পৃক্ত আছে সবার ভবিষ্যৎ পরিকল্পনা একই। সবাই চায় সে তার সর্বোচ্চ জায়গায় যেতে। আমি বলবো যাতে এই পেশায় যারা সম্পৃক্ত আছে তাদের যাতে উচ্চশিক্ষা হয়, তাদের যাতে পদমর্যাদা আরো ভালো হয় এবং সে যাতে তার স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য যে যে অবস্থানে যাওয়া দরকার, সরকার এবং উপযুক্ত কর্তৃপক্ষ যদি সেগুলো ব্যবস্থা করে, সে তাকে তাহলে একজন মেডিকেল অ্যাসিস্ট্যান্ট তাকে সফলভাবে প্রতিষ্ঠিত করতে পারবে।
আমার শিক্ষাঙ্গন অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার অভিজ্ঞতা ও ভাবনা নিশ্চয়ই শিক্ষার্থীদের অনুপ্রেরণা দিবে।
আপনাদেরকে অনেক ধন্যবাদ। আমার শিক্ষাঙ্গনে আমি একজন গেস্ট হিসাবে এসেছি, সেটা আমাকে খুবই আনন্দ দেয়, খুবই ভালো লাগায়। ধন্যবাদ সবাইকে।
প্রিয় দর্শক, আজকের আলোচনা থেকে আমরা বুঝতে পারলাম একজন মেডিকেল অ্যাসিস্ট্যান্ট কিভাবে শিক্ষকতার মতো গৌরবময় পেশায় নিজের অবস্থান তৈরি করে নিয়েছেন। শরীফুলের গল্প প্রমাণ করে পরিশ্রম করলে কিছুই অসম্ভব নয়। সবাইকে ট্রমা ম্যাটসের সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ। আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী পর্বে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।